শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি অনেক ভালো আছি। আজকে বৃষ্টি পড়ছে, ঝড়ও হয়েছে সামান্য পরিমাণে। ঝড়ের নাম হচ্ছে র্যামেল না রিমেল জানি না, ওটা হতে পারে। আপনারা সবাই সাবধানে থাকবেন। এই যে বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে বেরিয়েছি, এই যে দেখে নিন আমাকে। যে পড়ছে বৃষ্টি, পুরো গাছ ভিজে গেছে। আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। ইছাপুরে আজকে প্রবল বৃষ্টি হতে পারে, এটা আবহাওয়াবিদদের খবর। দেখতে থাকুন। ওহ, গরমের থেকে স্বস্তি পাওয়া গেল বন্ধুরা। স্মৃতি।
ये तो बेकार कर देते पानी।
পুরো সারা মাঠ জলে ভর্তি। পরিস্থিতি খুব খারাপ। যে বাড়ির পথে যাচ্ছি, ছাত্রী মাথায় দিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এই যে জল জমে গেছে, দেখুন কি পরিস্থিতি। এই যে মেঘ উড়ে উড়ে যাচ্ছে মনে হচ্ছে।
জলের জন্য ছবিও আবছা আসছে। ওটা গরম। এই যে পড়তেই থাকছে। ও, এইটা ছোট্টর মধ্যেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঠিক আছে, এখনই রাখছি।